বন্ধুরা, তোমরা সাইডে মোবাইল স্ক্রিনে লক্ষ্য করো, এরকম মেল একটা সবার আসে। সবাই আমাকে সকাল থেকে মেসেজ করে, দাদা আমার YouTube চ্যানেলে জিমেল মধ্যে এই মেলটা কি হয়েছে? এখানের মধ্যে চ্যানেলের লোগো দেখাচ্ছে, here's how your channel did last month, এইরকম দেখাচ্ছে। এখানে একটা ভিডিও দেখাচ্ছে এবং এখানে কিন্তু কি এইসব কি লেখা হয়েছে, এটা কিসের মেল বলো তো? বলে রাখছি, এটা সবার আসবে, চ্যানেল যার মনিটাইজেশন আছে তারও আসবে, যাদের মনিটাইজেশন নাই তাদেরও আসবে। এখানে কি প্রতি মাসেই কিন্তু কি কি আপডেট আসছে এবং কি কি আপডেট কাজে লাগিয়ে তুমি তোমার ভিডিওর ভিউ বাড়াতে পারবে এই মেলের মধ্যে কিন্তু বলছে। নতুন এই মাসে সেপ্টেম্বরে, ঠিক আছে, মানে আগের মাসে যত তোমার ভিউজ হয়েছে সেখানে দেখাবে এবং সেই মাসে কোন আপডেটগুলো এসেছে, কোন আপডেটগুলোর মাধ্যমে তুমি সেই আপডেটগুলো কিভাবে ইউজ করে ভিউ বাড়াবে, সমস্ত কিছু কিন্তু দেখাবে। ভিডিওটা স্কিপ না করে দেখো। তো আমরা কি করবো, জিমেলের মধ্যে এইভাবে চলে যাব। সবার চ্যানেলে কিন্তু আসবে, শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল, দেখতে পাচ্ছ YouTube ক্রিয়েটার্স বলে কিন্তু চলে এসেছে। উপরে কিন্তু লেখা আছে YouTuber Banabo your September creator monthly, ঠিক আছে, নিউ লেটার is here, ঠিক আছে। প্রত্যেক মাসেই কিন্তু এটা কিন্তু আসে এবং এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখো YouTube এর লোগো আছে, আমার চ্যানেলে লোগো আছে এবং একটা উপর দিয়ে তুলি দেখতে পাচ্ছ মোস্ট ওয়াচ ভিডিও, মানে গত এক মাসে আমার এই ভিডিওটাই সব থেকে বেশি ভিউ হয়েছে নাচরে, ঠিক আছে, 10 মিলিয়ন ভিউজ, টেনশন খতম এই ভিডিওটা। এবং এখানে কি লেখা হয়েছে ভালো করে পড়ো, ভিডিওটা স্কিপ করো না, বারবার বলছি। Your channels update from last month, বলছে গত মাসে আমি 28টা মতো কিন্তু দেখতে পাচ্ছ ভিডিও আপলোড করেছি, ঠিক আছে। আমি অনেকটা মোটিভেটেড হতে পারবো যে না আমি পরিশ্রম করে গেছি, এক মাসে এত ভিডিও আমি কিন্তু দিতে পেরেছি, ঠিক আছে, এটাই কিন্তু বলছে। এবং নিউ সাবস্ক্রাইবার গত এক মাসে 391টা সাবস্ক্রাইবার পেয়েছি, টোটাল ভিউ পেয়েছি 96,500 এবং ওয়াচ টাইম পেয়েছি 132, একশো মানে 1,92,000 মতো কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু ওয়াচ টাইম পেয়েছি। বিশেষ করে আমি লং ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও শখের বসে মাঝে মাঝে দিয়ে দেখতেই পাও। সি মোর স্ট্যাটাস এখানে প্রেস করলে দেখতে পাচ্ছ আলাদা কিন্তু একটা ইন্টারফেস এখানে কিন্তু তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। What is ওটা ওপেন হয়ে যাবে, অ্যানালিটিক্স অপশনটা চলে আসবে, এখান থেকে তুমি আরো অনেক কিছু কিন্তু চেক করতে পারো, এটাই কিন্তু এখানে বলছে। তো আমরা আবার ওখানে চলে যাব, ঠিক আছে। এখানে আসার পরে একটা উপর দিয়ে তোলার পরেই এখানেই কিন্তু আপডেটগুলোর কথা বলছে। আর ভিডিওটা স্কিপ করো না, এই আপডেট তিনটের মাধ্যমে কিভাবে ভিডিওর মধ্যে ভিউ বাড়াবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই আপডেটগুলো কিন্তু নতুন হয়েছে। প্রথমেই বলছে YouTube update, প্রথমেই কি আছে দেখো, explore audience mood in your analytics. YouTube সবসময় বলে যে তুমি YouTube এ কাজ করছো করে যাও, কিন্তু সবসময় YouTube এর অ্যানালিটিক্স গুলো ওয়াট স্টুডিও থেকে চেক করবে, ঠিক আছে। টেক এ লুক এই অপশনে আমরা যদি প্রেস করি, দেখো এখানে কিন্তু আমার ওয়াট স্টুডিওর মাধ্যমে রিডাইরেক্ট হয়ে ওয়াট স্টুডিওটা ইনস্টল চাই, ঠিক আছে। যাদের নাই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করো না। ওয়াট স্টুডিওর কি কাজ জানো তো? ওয়াট স্টুডিও শুধুমাত্র ভিডিও আপলোড করার জন্য না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ একটা YouTube এর ভিডিও চলে আসছে, এখানে কিন্তু YouTube ভিডিওটাই বলে দিচ্ছে যে মানে ওয়াট স্টুডিও অ্যানালিটিক্স গুলো চেক করো এবং দেখো তোমার অডিয়েন্সটা আর কোন ভিডিওগুলো বেশি পছন্দ করছে, তোমার কোন ভিডিওটা ভালো পারফরমেন্স, ঠিক আছে, এবং তোমার অডিয়েন্স আর কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে, এখানে সব কিন্তু তোমরা ওয়াট স্টুডিওর মাধ্যমে দেখতে পাবে। শুধু ভিডিওটা আপলোড করে বারবার ওপেন করে করে কটা ভিউ হলে না হলে চেক করলে হবে না, এখানে অ্যানালিটিক্স অপশনে এলে পারে সমস্ত কিছু দেখতে পাবে, তোমার গত এক মাসে কত ভিউ হয়েছে, কোন ভিডিওগুলো বেশি ভিউ পাচ্ছে, রিয়েল টাইম কত ভিউ আছে, এবং এখানে অডিয়েন্স ট্যাবে এলে পারে তোমরা এখান থেকে কিন্তু অনেক কিছু দেখতে পাবে।
ভিডিওটা স্কিপ করো না, আমি বারবার বলছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোন টাইমে তোমার অডিয়েন্সটা বেশি, কোন কোন টাইমে ভিডিও দেখছে, কোন কোন এজের মানুষ ভিডিও দেখছে, এগুলো দেখে সবসময় কাজ করতে বলছে, ঠিক আছে। এবং আমার অডিয়েন্স আর কোন কোন চ্যানেলে ভিডিও দেখছে এগুলো কিন্তু ফলো করতে বলছে, বুঝতে পারছো তো? তো আমি আবার এখানে জিমেলের মধ্যে চলে এলাম। এটা 1 নম্বর আপডেটটা বলছে সবসময় ওয়াইটি স্টুডিওর অ্যানালিটিক্স ফিচার্সটাকে কাজে লাগাও, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, তারপর বলছে new viewers metric on YouTube studio, বলছে YouTube স্টুডিওর মধ্যে অডিয়েন্স ট্যাবে একটা নতুন আপডেট এসেছে, সেখানে কিন্তু, ঠিক আছে, ক্যাজুয়াল ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার্স এগুলো কিন্তু চেক করবে সবসময়। ওয়াইটি স্টুডিওতে চলে আসবে এইভাবে, ঠিক আছে। তারপরে এখানে অ্যানালিটিক্স অপশনে চলে আসবে। তারপরে এখানে অডিয়েন্সে আসার পরেই দেখবে এখানে একটা নতুন ট্যাব এখানে তোমরা দেখতে পাবে অডিয়েন্স বাই ওয়াচ বিহেভিয়ার, অডিয়েন্সের বিহেভিয়ারটা চেক করবে। এখানে তোমরা প্রেস করবে, প্রেস করার পরেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে, গত 28 দিনে দেখতে পাচ্ছ আমার নিউ ভিউয়ার্স কত হয়েছে 21,000, ক্যাজুয়াল ভিউয়ার্স হয়েছে 10,000 এবং রেগুলার ভিউয়ার্স হয়েছে 3,000, ঠিক আছে। এই রেগুলার ভিউয়ার্সটাকে সবসময় বাড়াতে হবে, ঠিক আছে। মানে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখবে, আজকেও দেখবে, 2 বছর পরেও দেখবে, 6 মাস পরেও দেখবে, ঠিক আছে। নিউ ভিউয়ার্স আসুক চ্যানেল, ঠিক আছে, নতুন ভিউয়ার্সদেরকে তোমার চ্যানেলে যাতে থাকে সেই জন্য তোমাকে সেই অডিয়েন্স অনুযায়ী ভিডিও দিতে হবে। নিজের মন গড়া ভিডিও দিয়ে যাচ্ছে তা করলে হবে না। নতুন যে ভিউয়ার্সগুলো আসছে, আজকে ভিডিও দেখছে, সে যেন গত 6 মাস প্রতিদিন যেন ভিডিও দেখে সেরকম ভিডিও তোমার তার ইন্টারেস্ট অনুযায়ী কিন্তু দিতে হবে। সেই জন্য সবসময় রেগুলার ভিউয়ার্সটা কিন্তু বাড়াতে হবে। আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে কারণ ভিউ আসে না, কারণ রেগুলার ভিউয়ার্সটাকে আমি ধরে রাখতে পারছি না, ঠিক আছে, বুঝতে পারলে তো? এটা এইগুলো কিন্তু তোমরা দেখবে এবং ঠিক আছে সব রকম কিন্তু কাজ কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। আর ক্যাজুয়াল ভিউয়ার্স মানে হচ্ছে তোমরা এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে ওয়াচ ইন আপ 5 মান্থ, যারা গত 5 মাস ধরে ভিডিও দেখছে তারা হচ্ছে এই ক্যাজুয়াল ভিউয়ার্স, ঠিক আছে। ক্যাজুয়াল ভিউয়ার্সটা আর এখানে রেগুলার ভিউয়ার্সটাকে সবসময় বেশি বাড়াতে হবে। নিউ ভিউয়ার্স তো চ্যানেলে আসতেই থাকবে, তাই না? এগুলো তোমরা দেখে কাজ করো, বারবার বলছি, ঠিক আছে। তারপরেই 3 নম্বরটা বিরাট ইম্পর্টেন্ট, 3 নম্বর আপডেটটা নতুন আপডেট এসেছে, সেটা কি শর্ট ভিডিও তোমরা কিন্তু ছবি দিয়ে শর্ট ভিডিও ক্রিয়েট করে আপলোড করতে পারবে, ঠিক আছে। দেখাচ্ছি আমি কিরকম অটোমেটিকলি, ঠিক আছে। দেখতে পাচ্ছ swipe your short to your best, ঠিক আছে। এখানে কিন্তু এক্সপ্লোর this cool features এই অপশনে প্রেস করলে কিন্তু শর্ট তোমার গ্যালারির মধ্যে অনেক ফটো থাকলে না, ফটোগুলো সিলেক্ট করে করে ভিডিও বানাতে পারবে।
You can now automatically sync your photos and videos to music when you create a short.
দেখো এই ভিডিওটাই বলে দিচ্ছে যে তোমার গ্যালারির মধ্যে যত ফটো আছে ভিডিও আছে সেগুলো দিয়েও তুমি কিন্তু ইউটিউবে ভিডিও সিলেক্ট করে করে অটোমেটিক YouTube সিলেক্ট করে করে তুমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে চালাতে পারবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইউটিউবে গিয়েই তোমরা দেখতে পাবে। ইউটিউবে চলে এলাম, ইউটিউবে আসার পরই আমাদেরকে কি করতে হবে, এখানে প্লাস এখানে প্রেস করবো, তারপর এখানে আমরা শর্টে চলে এলাম। শর্টে আসার পরই আমরা কি করবো, এখানে এই অ্যাড অপশনে প্রেস করবো, ঠিক আছে। দাঁড়াও এটা কন্টিনিউ করে দিই। এই অ্যাড অপশনে প্রেস করলাম, অ্যাড অপশনে প্রেস করার পরই এখান থেকে শুধুমাত্র আগে শুধু ভিডিও আসতো, কিন্তু এখন দেখো ফটো চলে এসেছে। এখানে বিভিন্ন ফটো তুমি কিন্তু এখানে এভাবে সিলেক্ট করে করে সিলেক্ট করে করে দেখো ফটো ভিডিও অনেক আছে এখানে, ফটো ভিডিও আমি এখানে নর্মাল এই ফটোগুলোই নিচ্ছি। এই ফটোগুলো দিয়ে তোমরা কিন্তু ভিডিও বানাতে পারবে, অনেক ধরনের ফটো আছে, ঠিক আছে। এই ফটোগুলো সিলেক্ট হবে, ঠিক আছে। এখানে নেক্সট করলাম, এখানে অনেক দেখো অডিও চলে আসবে, দেখো যে পপুলার যে অডিওগুলো, নিউ ট্রেন্ডিং অডিওগুলো দেখো এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে সার্চ করতে পারো, এখানে সার্চ বারে প্রেস করে কোন অডিওটা তুমি ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারো, এখানে সার্চ করে আনতে পারো। এখানে কিন্তু দেখো এখানে অনেক অডিও মিউজিক চলে আসছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ? আর দেখো স্লাইড হচ্ছে, দেখতে পাচ্ছ মেরা দিল, দেখতে পাচ্ছ? এগুলো তোমরা কিন্তু দেখো অটোমেটিক স্লাইড হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখো স্লাইড হয়ে হয়ে যত ফটো দেবে, ঠিক আছে, তুমি 10টা ফটো দিলে তোমার লেন্থ আরো বড় হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট করবে, দেখো অটোমেটিক কিন্তু স্লাইড হয়ে হয়ে ভিডিও হচ্ছে, ঠিক আছে, স্লাইড হয়ে যাচ্ছে। তোমাকে ভিডিও এডিট ফেডিট করতে হচ্ছে না, YouTube এডিট করে দিয়ে দিচ্ছে, তুমি শুধু এই এক ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে এভাবে ভিডিও বানিয়ে ছাড়তে পারো, ঠিক আছে, বুঝতে পারো? তবে তোমার ভিডিও ছাড়বে, অন্যজনের ভিডিও ছাড়লে মডসেন দেবে না, তোমার নিজের ভিডিও ছাড়বে, নিজের ফটো দিয়ে ভিডিও ছাড়বে, অবশ্যই মডসেন পাবে। তাই বন্ধুরা এই মেলটা এটাই বলছে, এই মেলটাকে কাজে লাগিয়ে ভালোভাবে ভিউ বাড়িয়ে নাও চ্যানেলে, এবং নতুন নতুন আপডেট এলে তো আমি আনতে থাকি। আর যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাকে মেসেজ করো, যে কোনো সমস্যা, চ্যানেল চেকিং সমস্ত কিছু, আমার বাড়ি আসতে চাও যে কোনো সমস্যার জন্য সবকিছু করে দেবো। বড় কাজ যতই হোক না কেন 500 টাকার বেশি কিন্তু নিই না, ঠিক আছে, বুঝতে পারলে? যাদের দূরে বাড়ি হবে অনলাইনে করবো, আর যাদের কাছে বাড়ি হবে আমার বাড়ি চলে আসবে। আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়, ঠিক আছে, মেসেজ করো, বুঝতে পারলে? চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।